হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে যে বইটা নিয়ে আলোচনা করবো এটা একটা অনুবাদ বই, আর এটা হচ্ছে এই যে এটার নাম হচ্ছে হেলেন হ্যানফ 84 চ্যারিং ক্রসরোড, আর অনুবাদ করেছেন আরমান কবির। এখন এখানে যে নামটা দেওয়া আছে, এটার বইটা আসলে মূলত ওনারই একটা আইডিয়া, কারণ হেলেন হ্যানফ একজন পাঠক এবং একজন লেখক। তবে লেখক বলতে উনি স্ক্রিপ্ট রাইট করে, তারপরে নাটক লেখেন, অর্থাৎ চিত্রনাট্যকারের মতো। তো ওই কাজ করে, পাশাপাশি উনি বইও পড়েন প্রচুর। তো দামের কারণে অনেক সময় দেখা যায় আমরা পুরাতন বই সংগ্রহ করি, তো উনি এরকম পুরাতন বই সংগ্রহ করার একটা বিজ্ঞাপন দেখেন। তো বিজ্ঞাপন দেখে সেটার সাথে যোগাযোগ করেন, তাও আবার চিঠির মাধ্যমে। তাও কোন সময় চিঠির মাধ্যমে? সেই 1949 সালে 5ই অক্টোবর 1949 সাল থেকে মানে এটার চিঠিগুলো, অর্থাৎ দুইটা পক্ষের চিঠির মাধ্যমে এই বইটা। তো হেলেন হ্যানফ প্রথম চিঠিটা লিখেন, যে বিজ্ঞাপনটা দেখছেন সেটাই। তো সেই বিজ্ঞাপনের ঠিকানাটাই হচ্ছে মূলত এই যে এটা 84 চ্যারিং ক্রসরোড, অর্থাৎ ওইখানে চিঠিটা পাঠায়। উনি কিছু বইয়ের ব্যাপারে জানতে চায় আছে কিনা বা সংগ্রহ দিতে পারবে কিনা। তো পরবর্তীতে তারা আবার রিপ্লাই দেয়, বই পাঠায়, দিতে পারবে বলে। এরপর পরে আবার উনি আবার একটা রিপ্লাই দেয়, এই বইটা পরবর্তীতে পাওয়া যাবে কিনা। এভাবে করে চিঠি আদান প্রদানের মূলত একটা বই। এখন কথা হচ্ছে 1949 সালের, অর্থাৎ আজ থেকে প্রায় 60 প্লাস, অর্থাৎ 70-এর কাছাকাছি বয়স হবে, এত সময় আগের একটা চিঠি আদান প্রদান করার একটা মুহূর্ত। তার মানে তখনকার সময়ের একটা আবহ বা পরিস্থিতির একটা ধারণা আসবে এই চিঠিগুলো পড়লে। এবং এটা পুরোটাই একদম চিঠি নির্ভর, অর্থাৎ এক পক্ষ চিঠি পাঠাচ্ছে, আরেক পক্ষ উত্তর দিচ্ছে, আরেক পক্ষ আবার এটা চিঠি পাঠাচ্ছে, আবার আরেক পক্ষ উত্তর দিচ্ছে। এখন এখানে মূলত ভূমিকা হচ্ছে হেলেন হ্যানফ একজন পাঠক, আর এই ক্রস রোডে যিনি থাকেন তিনি হচ্ছেন একজন লাইব্রেরিয়ান। তো উনি ওইখানে চাকরি করেন। তো ওইখানে আর এই ওনার মধ্যে এই আদান প্রদানগুলা, তো অনেকের মধ্যে কৌতূহল থাকতে পারে যে বিষয়টা কি, বইটা কিরকম। তো যারা পড়েছেন তারা তো পড়েছেন, কিন্তু যারা পড়েননি তাদেরকে বলবো, যদি আপনার চিঠি টাইপের বই পড়ার একটা অনুভূতি মানে আসে যে পড়বো, বা দেখা যায় যে 1949 সাল থেকে শুরু করে ওরা সর্বশেষ যে চিঠিটা দিয়েছে সেটার সালটা হচ্ছে 1969 অক্টোবর, অর্থাৎ 20 বছর ধরে যতগুলা চিঠি আদান প্রদান হয়েছে। এবং চিঠির মধ্যে অনেক সময় ওনাদের পারিবারিক ব্যাপারগুলো আসছে, ওনাদের দেশের পরিস্থিতির কথা আসছে, তো ওই সময়কার পরিস্থিতি কিরকম ছিল, সবগুলা আসলে একটা কিছুটা হইলে আইডিয়া পাওয়া যায় এটা। আর আরেকটা হচ্ছে যে এখানে চিঠি আদান প্রদানের পাশাপাশি বই কেনার পাশাপাশি এরা দেখা গেল যে হেলেন হ্যানফ ওই তাদেরকে অনেক ধরনের উপহার পাঠাইতো, তারপর খাবার পাঠাইতো, তারপর তারাও আবার রিপ্লাই হিসেবে অনেক সময় দেখা যায় যে কিছু কাপড় পাঠাচ্ছে বা হাতে বোনা, মানে একটু আত্মীয়র মতো হয়ে যায়। তো একটা পাঠক এবং প্রকাশ মানে লাইব্রেরিয়ান কিভাবে তার এই চিঠি আদান প্রদানের মাধ্যমে তাদের সম্পর্কটা গড়ে ওঠে এবং তাদের মধ্যে যে মানে আন্তরিকতা, ভালোবাসা, একে অপরের প্রতি যে শ্রদ্ধা দেখিয়ে কথাবার্তা বলা, তখনকার সময়ের পরিস্থিতির আলোকে কিভাবে তারা মানে বই পড়া, বই কালেকশন করা, কোন ধরনের বই সংগ্রহ করবে, কত দাম, এই যে বিস্তারিত ব্যাপারগুলো, যারা বিশেষ করে যারা পাঠক তাদের জন্য আমার মনে হয় এই বইটা একটা সুন্দর একটা অভিজ্ঞতার অনুভূতি দিবে এবং দারুণ, আমার কাছে ভালোই লাগছে, কারণ তখনকার সময়ের একটা অনুভূতি আমি পেয়েছি এই বইটা থেকে। তো এই বইটা পেপার ব্যাগ বই, তো এটা আমি নিয়েছি 100 টাকা দিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।